রথযাত্রা অথচ পাঁপড় খাওয়া হবে না, তাই কি কখনো হয়? আমি শুক্লা ব্যানার্জি, আবারও একটা নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের আমি একটা পাঁপড় তৈরি করব। এই পাঁপড়টাকে বলা হয় কাঁঠাল পাতার পাঁপড়, কারণ পাঁপড়টা তৈরি করতে গেলে কাঁঠাল পাতার প্রয়োজন হয়। খুব বেশি উপকরণের দরকার নেই, একদমই উপকরণ লাগে না। এর জন্য আমি এক কাপ গোবিন্দভোগ চাল সারা রাত্রের জন্য ভিজিয়ে রাখলাম অল্প নুন দিয়ে। সকালে চালটা একটু জলটা ঝরিয়ে বাটতে হবে। আমি মিক্সিতে বেটে নিচ্ছি, আপনারা চাইলে শিলপাটাতেও বেটে নিতে পারেন, তবে বাটাটা খুব মিহি করে বাটতে হবে। সাথে দিলাম দুই টেবিল চামচ জল। দেখুন ঠিক ঘনত্বটা এই রকম হবে, এর থেকে পাতলাও না ঘনও না। খুব বেশি জল দিয়ে ফেলবেন না বা খুব বেশি ঘনও করবেন না। ব্যাটারটাকে আমি তিনটে ভাগে ভাগ করে নিলাম, কারণ আমি রং ব্যবহার করব। এখানে খাওয়ার একটু ভালো রংটা ব্যবহার করবেন, চাইলে রং ব্যবহার না করলেও চলবে, তবে আমি এখানে রংটা ব্যবহার করলাম দেখতে একটু সুন্দর হবে বলে পাঁপড়গুলো। এবার প্রয়োজন কাঁঠাল পাতা। পাতাগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার চামচের সাহায্যে এই ব্যাটারটা পাতার একটা দিকে দিয়ে দিতে হবে, কোনোভাবেই যেন অপর পিঠে না লেগে যায়, তাহলে কিন্তু ছাড়াবার সময় অসুবিধা হতে পারে। ব্যাটারটা এমনভাবে গুলেছি যাতে পাতার গায়ে খুব সুন্দর করে ব্যাটারটা লেগে যায়। এইভাবে প্রত্যেকটা ব্যাটার একটা করে নিয়ে
পাতার একপাশে ভালো করে মাখিয়ে নিতে হবে।
এবার এটাকে ভাপিয়ে নিতে হবে। এই ভাপানোর জন্য আমি জল বসিয়ে দিয়েছি, গরম জল। জলটা ফুটতে শুরু করলে এর উপরে এই পাতাগুলো দিয়ে দিতে হবে। আমি তিনটে রঙেরই ব্যাটার তিনটে পাতায় দিয়ে দিলাম। এইভাবে প্রত্যেকটা পাতায় ভালো করে মাখিয়ে নিতে হবে। এই যে স্টিমারের মধ্যে আমি পাতাগুলো বসিয়ে দেবো। একবারে তো সবগুলো হওয়া সম্ভব নয়, তাই তিনটে তিনটে করে পাতাই আমি ব্যবহার করলাম। আপনারা যে কোনো জালি জিনিসের ওপরেই এইভাবে ভাপিয়ে নিতে পারেন।
চাপা দিয়ে মাত্র এক মিনিট রাখবেন, তার বেশি রাখার প্রয়োজন নেই। এক মিনিট বাদেই কিন্তু এই পাঁপড় তৈরি হয়ে যাবে। এক মিনিট বাদে এটা বের করে আবার অন্য পাতা এতে দিয়ে দেবেন, যতটা সম্ভব হয় ততটা। দেখুন আমার কিন্তু একে একে সব পাতাগুলো ভাপানো হয়ে গেছে। খুব অল্প সময়ের মধ্যেই ভাপানো হয়ে যায়। এইবার পাতার থেকে আস্তে আস্তে এগুলোকে ছাড়িয়ে নিতে হবে। দেখুন কত সুন্দর হয়েছে এক একটা পাঁপড়। আর সবচাইতে বড় কথা, এই পাঁপড় কিন্তু রোদে দেওয়ার কোনোই ঝামেলা নেই, মানে আপনি বর্ষাতেও এই পাঁপড় বানাতে পারবেন এবং খুব অল্প সময়ের মধ্যেই পাঁপড়গুলো খাওয়াও যাবে, কারণ খুব বেশি রোদ খাওয়ানোর তো প্রয়োজন নেই। রোদে দিলে একটা বেলার মধ্যেই খুব সুন্দরভাবে পাঁপড়টা তৈরি হয়ে যাবে, কিন্তু বর্ষার সময় তো রোদ পাওয়া মুশকিল। আর পাঁপড়টা যখন ছাড়াবেন পাতা থেকে খুব সাবধানে আস্তে আস্তে ছাড়িয়ে নেবেন, টানাটানি করতে যাবেন না। দেখুন প্রত্যেকটা পাতার থেকে পাঁপড়গুলো ছেড়ে ছেড়ে আসছে। এইভাবে একে একে সব পাতার থেকে পাঁপড়গুলোকে ছাড়িয়ে নিতে হবে। দেখে এত ভালো লাগছিল। ও আর একটা কথা বলতে ভুলে গেছি, যখন পাতাটার ওপরে ব্যাটারটা লাগাবেন তখন পাতার উল্টো দিকে ব্যাটারটা লাগাবেন, মানে যেদিকে শীটটা খুব সুন্দর করে বোঝা যায় সেই দিকে এই ব্যাটারটা লাগাবেন, যেটা সমান যেদিকটা সেদিকে লাগাবেন না। পাতার থেকে ছাড়িয়ে পাঁপড়গুলো এবার একে একে কাগজে হোক বা থালায় হোক ছড়িয়ে দিন এবং ফ্যানের তলাতেই ঘন্টা তিনেক রেখে দিন, তাহলেই দেখবেন খুব সুন্দর করে শুকিয়ে গেছে, রোদ্রের আর প্রয়োজন হচ্ছে না। এবার যখন খাবেন তখন পাঁপড় ভেজে নিন, আর না হলে শুকনো করে রেখে দিন, যখন খেতে ইচ্ছে করবে তখন ভেজে নেওয়ার জন্য। তৈরি কিন্তু পাঁপড়। দেখুন কত সুন্দরভাবে এই পাঁপড়গুলো তৈরি হয়েছে, দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু ভীষণ ভালো।
আর কোনো রকম বেশি উপকরণেরই প্রয়োজন নেই। আপনারা চাইলে এখানে কিন্তু একটু বিট নুন, চিলি ফ্লেক্স বা গোলমরিচের গুঁড়ো যে কোনো কিছু দিতে পারেন। আমি কিছু দিলাম না, এমনিই রাখলাম।
এবার দেখাই পাঁপড়গুলো কতটা মুচমুচে হয়েছে। যদিও একদম ভাঙতে ইচ্ছা করছে না, এত সুন্দর লাগছে দেখতে, তবুও দেখাই। দেখুন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।